নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সন্দেশখালী দু নম্বর ব্লক, এই দু নম্বর ব্লকে আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসী মানুষজন তারা রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন। কি বলছেন আপনাদেরকে আগে শোনাবো, সেটা আপনারা একটু শুনবেন। আদিবাসী মায়েদের, সেখানকার লোকেদের কথা। আজকে তারা থানার সামনে ডেপুটেশন দিচ্ছে। দীর্ঘদিন ধরে তারা অত্যাচারিত, শেখ শাহজাহান আর তার বাহিনীর দ্বারা অত্যাচারিত গরিব মানুষ আজকে মুখ খুলছে, আদিবাসী সমাজ আজকে মুখ খুলছে। বলছে শাহজাহানের টিম, এই শিবু হাজরা আর এই সমস্ত উত্তম তুত্তম আছে যারা, এই সমস্ত তোলাবাজ, এই যারা এই সমস্ত ক্রিমিনাল, এই সমাজ বিরোধীরা, এরা গোটা অঞ্চল জুড়ে লুট করছে, আদিবাসীদের জমি দখল করেছে, খাল দখল করে নিয়েছে, কত মানুষের জমি দখল করেছে। আপনারা যখন পুরো ভিডিওটা আপনাদেরকে আমি যখন দেখাবো তখন বুঝতে পারবেন কত বছর ধরে এই সন্ত্রাসীরা, কত বছর ধরে এই অঞ্চলের মানুষের উপর অত্যাচার করছে। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কিভাবে মানুষ কথা বলছে। এখন মানুষ তার কথা এতদিন বলতে পারছিল না, এখন মানুষ বিপ্লব করছে, কথা বলছে, কারণ তারাও এটা বুঝতে পেরেছে যে শেখ শাহজাহানের এবার পতন ঘটলো, ও গর্তে ঢুকেছে, ওই গর্তে মাটি চাপা পড়বে, এবার আর গর্ত থেকে বেরোতে পারবে না। মানুষ এটা বুঝতে পারছে। ফলে এতদিন ধরে অত্যাচারিত মানুষ এবারে মুখ খুলতে শুরু করলো। অত্যাচারের বিরুদ্ধে মানুষ মুখ খুলছে কিভাবে সেটা আপনাদেরকে আমি দেখাবো এবং সঙ্গে সঙ্গে এটা দেখাবো, আপনারা দেখাবো সেখানে থানার সামনে ডেপুটেশন চলছে, কার কত জমি জোর করে দখল করে নিয়েছে এরা, এই শেখ শাহজাহানের বাহিনী, তার নাম করে ভয় দেখানো হতো। আজকে সেই মানুষ ভয়কে জয় করে আদিবাসী গরিব মানুষ তারা রাস্তায় নেমেছে, পথে নেমেছে। এটাই তো বিপদ সংকেত তৃণমূল কংগ্রেসের কাছে। তৃণমূল কংগ্রেস তো প্রমাদ গুনছে। আসলে এটাই হয়, পৃথিবীতে দেখা গেছে যখনই যখনই কোনো শক্তি স্বৈরাচারী হয়েছে, মানুষ তখন পথে নেমে সেই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কোনো ইডি সিবিআই নয়, কোনো মিলিটারি নয়, পুলিশ নয়, জনগণ, জনগণ, মানুষ, মানুষ পথে নামবে। সন্দেশখালী এক নম্বর ব্লকেও মানুষ পথে নেমেছিল, সেখানে অত্যাচার হয়েছে, অত্যাচারের বিরুদ্ধেও মানুষ কিন্তু মুখ খুলছে। টোটো চালকের টোটো বন্ধ করে দেওয়া হয়েছে। আবার দু নম্বর ব্লকে দেখুন আদিবাসীরা আজকে থানার সামনে বিক্ষোভ করছে, তারা গিয়ে জমি দখল করে নিচ্ছে, তাদের যে জমি দখল করে নিয়েছিল সেগুলো ফেরত নিচ্ছে তারা। শিবু হাজরারা কিন্তু এখন আর ওই এলাকা মারাচ্ছে না, তারা জানে জনগণ যেভাবে ক্ষিপ্ত হয়েছে, জনগণ যেভাবে কথা বলছে, বলছে পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কোনো কথা বলে না, মানুষ বলছে পুলিশ প্রশাসন, আপনারা শুনবেন এই সমস্ত ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা যখন আমি শোনাবো একটু পরে, প্রত্যেকে সময় নিয়ে একটু বেশি সময় ধরে ভিডিওটা প্রত্যেক গরিব মানুষের কথা শুনুন, গোটা দেশ রাজ্যের অবস্থা এটা মডেল সন্দেশখালি। আমি এক বছর ধরে বলে যাচ্ছি, সন্দেশখালি হচ্ছে মডেল। এই সন্ত্রাসীদেরকে আবার টিকিট দেওয়া হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে লুট করে ছেষট্টি হাজার ভোটে জিতেছে এই শেখ শাহজাহান সন্ত্রাসী। এটা সন্ত্রাসী কি করে যেতে? এই কয়েকদিন আগে আমি আর একটা ছবি দেখাই, কয়েকদিন আগে এই আর একটা সন্ত্রাসীর আর একটা সাগরেদ কয়েক হাজার টাকা তুলেছে, ওখানে কি জলসা করবে বলে কয়েক হাজার টাকা তুলে বেপাত্তা। এই এই আরেকজন সন্ত্রাসের এক সাকরেদ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। এই সমস্ত সন্ত্রাসীরা, গোটা রাজ্যের এদের নাম বলছি না আমি, এই সমস্ত সন্ত্রাসীদের নাম বললে আবার হিরো হয়ে যাবে। এই সন্ত্রাসীদেরকে চিনে রাখুন, এরা হচ্ছে সব সন্ত্রাস শক্তি। এপার বাংলার কেউ না, এরা সব ওপার বাংলা থেকে আসা, এগুলো সব এখানে এসে জমেছে। এদের এগুলো রোহিঙ্গাও হতে পারে, এটা রোহিঙ্গাও হতে পারে, এ নিয়েও সন্দেহ আছে, রোহিঙ্গাও হতে পারে। ফলে গোটা রাজ্যের এই যে চেহারা, এই চেহারা কিন্তু সন্দেশখালি হচ্ছে মডেল, মডেল তৈরি করেছে এই সন্দেশখালীকে। ফলে আমরা আজকে এই ভিডিওটা গোটাটাই ওখানে আজকে দাঁড়িয়ে সেখানকার আদিবাসী মানুষ আজকে রাস্তায় নেমেছে, পথে নেমেছে, থানার সামনে আজকে তারা বিক্ষোভ করছে। সেই বিক্ষোভে তারা ঠিক কি বলছেন আপনারা প্রত্যেকে শুনুন, আপনাদের মতামত দিন। দেখুন গোটা পশ্চিমবাংলাতে মানুষ আজকে ধীরে ধীরে জাগছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে, পথে নামছে। আগামী নির্বাচনে তার প্রভাব পড়বেই, এটা আমরা বারবার বলছিলাম, আজকে তার প্রমাণ। আপনারা দেখুন ভিডিওটা।
বাপ ঘর থেকে দোলাই খালি থেকে পালিয়ে আসে, আর এখানে মস্তান,
বাবার সব সব জায়গায় বাবার সম্পত্তি, সবসময় বাবার সম্পত্তি হয় না, সবসময় কি বাবার সম্পত্তি?
এখানে মস্তান।
আর আমাদের কিছু নাই না। সেই বলছি আমরা কুকুর, আমরা মানে কুকুর।
শাহজাহান শেখের ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, বই দেখবো না আর দেখবো না। হুম, হ্যাঁ, শিবু হাজরা, শিবু হাজরাকে দেখে দেয় উত্তম মস্তা বলে কি যাবো এরুমালে। হ্যাঁ, তাহলে কিছু না।
ভয় দেখায় উত্তম মস্তান, গুন্ডা ছেড়ে দেবে, আমাদের খুন করবো বলে। হ্যাঁ, এত বড় মস্তান।
আমরা কি এক মুঠো মাছ খাবো?
হ্যাঁ, আমার শ্বশুর
হ্যাঁ,
সব নিয়ে নিয়েছে।
আমি এক লাখ একুশ হাজার টাকা পাবো। আমি এক লাখ একুশ হাজার টাকা পাই। তাহলে চিন্তা করো, হ্যাঁ, দাঁড়া।
আমি এক লাখ একুশ হাজার টাকা পাই। রাখ ওকে, রাখ।
কেন দেবে না আমাদের? কেন দেবে না? খাল টাল সব নিয়ে নিয়েছে।
সব কি তুমি জমিদার নাকি?
বাপের জায়গা এখানে করেছে মস্তান।
হ্যাঁ, সব তোমরা জমিদার, আমরা কিছু না বলো। আমার নিজের জায়গায় দিবি না, আমার নিজের জায়গায় দিবি না।
থানায় গেলে কোনো বিচার হয় না, এদের বিচার থানায় হয় না।
না,
এদের কাছে, এদেরকে বিরুদ্ধে থানায় কথা বলতে গেলে কেস দেয় এরা, বড় বড় কেস দেয়, গাঁজার কেস দেয়, মদের কেস দেয়, মার্ডার কেস দেয়, দিয়ে জেলে ফেলে দেয়।
ঠিক ঠিক।
লাঠি লাঠি যদি জনগণ
সাজান থেকে বেটা ডানা বাঁ হাতেরা শিবজ এবং উত্তম।
এই আমাদের থানায় বিচার দিলে আমাদের পাটিতে লাঠি ধরে পিটায় কেন? কেন পিটাবে বলো? এই আমাদের কেন পিটাবে?
তিন বছর যে আমাদের টাকাটা মেরেছে সেই টাকাটা আমাদের দিতে হবে, প্লাস আমাদের জমি ফেরত দিতে হবে। আর যে আমাদের সরকারি খাল জমি যে জল যাওয়ার যে জায়গাটা সেই জায়গাটায় আমাদের যেমন ছিল তেমন করে দিতে হবে।
কে এটা করছে? কে এটা?
হ্যাঁ, এটা করেছে, এটা আমাদের ভিডিও, এটা এটা তো করেছে উত্তম সর্দার। উত্তম সর্দারের কাজ এটা। তিন বছর উপরন্তু একজন ছেলের বাবা মারা গেছে, সে যখন গলায় দড়ি নিয়ে ওখানে গেছে তাকে পর্যন্ত টাকা দেয়নি। এতটাই অমানুষ, এরকম মানুষকে শাস্তি তো দিতেই হবে, প্লাস আমাদের জমি ফেরত চাই।
হুম মেরে হুম মেরে মোটর
কারেন্টের কারেন্টের সরকারি কারেন্ট মেরে আমাদের আমাদের উপর দিয়ে
বারো মাস হুক মেরে সব লাইট জ্বালাচ্ছে। হাজার হাজার ঘন্টা হাজার হাজার ঘন্টা হুকিং করে ঘেরিতে মেশিন বসিয়ে হাজার হাজার ঘন্টা জল সেচে চলে যাচ্ছে, লাইট জ্বলছে সব।
সরকারি সরকারি এবং একটা সুইচ গেট একা ব্যবহার করছে, একটা সুইচ গেট
সরকারি খাল, যে খালটা সাধারণ মানুষ মাছ ধরে জীবিকা অর্জন করে খায়, সেই সব খালগুলোকে পুরোপুরি জবরদখল করে রেখেছে, আটকে রেখেছে। মানুষকে মানুষ প্রতিবাদ করলে মানুষকে ভয় দেখাচ্ছে, মারবে ধরবে, অনেক কিছুই বলছে।
আমাদের জমি পুনরায় কৃষিতে পরিণত করতে চাই। আমাদের জমি
তখন কি বলে, আয় তোদের থানায় ধরে নিয়ে যাবো, তোদেরকে জরিমানা দিতে হবে। কেন ওদের কোনো জরিমানা নেই? ওদের কোনো কেস নেই? ওরা দাদা বলে।
যারা যারা যে চাষিরা জমিতে ইচ্ছুক নয় তারা অ্যাপ্লিকেশন করে দিয়ে তারা বলছে উনি আশা দিয়েছে।
আমাদের চাষের জমি আমাদের ফেরত চাই।
আমরা ওনার উপরে
আমাদের চাষের জমি
মুখ্যমন্ত্রীর কাছেও আমরা এই ইয়ে চাই, আমাদের জমি।
কি বলছি, আমাদের চাষের জমি আমাদের
কে কে
উত্তম উত্তম। তিন বছর কোনো লিস্ট টাকা দেয়নি, তিন বছর কোনো লিস্ট টাকা দেয়নি। এখন যখন টাকা দিচ্ছে না, এখন কোনো কোনো ঘের আমরা ঘের ছাড়তে দেবো না, আমরা
জনগণ আমরা মাছ ধরে খাই। কেন জনগণের খাল আটকাবে কেন?
ক বছর টাকা পাবে? ক বছর টাকা পাবে?
তিন বছর।
তিন বছর ধরে টাকা দেয়নি?
না, কোনো টাকা দেয়নি।
তাহলে আপনারা জমি চাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, জমি চাই, জমি চাই, আমরা জমি চাই।
জমি ফেরত চাইছেন?
আমাদের খাল ভরাট করতে হবে।
কত বছর ধরে টাকা পাওনি?
দু বছর ধরে।
দু বছর ধরে কে টাকা দেয়নি? কে? কতটা জমি আপনার? কতটা জমি?
আমার এক বিঘা জমি।
এক বিঘা জমি।
হ্যাঁ, ছেলে অসুস্থ, বাড়ির সবাই অসুস্থ। তিনজন টাকা চাইতে গেলে বলে যে দা দিচ্ছি দিচ্ছি, না দেয় না। আর কি বলে আবার বলে আমার দেওয়ার সময় হলে ডেকে নেবো।
জমি ফেরত চাই।
টাকার প্রয়োজন নেই, আমাদের জমি ফেরত চাই।
খাল আমাদের ফেরত দিতে হবে। আমাদের যেরকম খাল ছিল তেমন যেন খাল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরকারি খাল দখল করে নিয়েছে। আমরা গরিব মানুষ জাল টেনে খেতাম, সে খালটা নিল কেন?
আমরা দেখিয়ে দিচ্ছি।
সে খালটা নিল কেন? আমরা গরিব মানুষ হতে কত প্রাণী বাঁচতে হতে জাল টেনে।